নমস্কার, আমি স্বর্ণালী মিশ্র, এনই টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগত। স্বেচ্ছায় রক্তদানের ওপর সজাগতা কার্যক্রম রাধামাধব কলেজে। শিলচর, তেরোই সেপ্টেম্বর শুক্রবার শিলচর রাধামাধব college students health care সেন্টারের উদ্যোগে ও বরাক ভ্যালি ভলান্টারি ব্লাড ডোনার্স ফোরামের সহযোগিতায় স্বেচ্ছায় রক্তদানের ওপর এক সজাগতা কার্যক্রম অনুষ্ঠিত হয়। এদিন কলেজ অডিটোরিয়ামে অধ্যক্ষ ডক্টর দেবাশিস রায়ের পৌরোহিত্যে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত আমন্ত্রিত অতিথি বরাক ভ্যালি ভলান্টারি ব্লাড ডোনার্স ফোরামের কেন্দ্রীয় কমিটির সভাপতি doctor Manoj Kumar Pal, Barak Valley Voluntary Blood Donors ফোরামের কাছাড় জেলা কমিটির সভাপতি দেবব্রত পাল, কার্যকরী সভাপতি নবেন্দ্রনাথ, সদস্য কিনকিনি দত্ত প্রমুখ কলেজ পড়ুয়াদের স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে আসার আহ্বান জানিয়ে বক্তব্য রাখেন। স্বাগত বক্তব্য রাখেন রাধামাধব কলেজের অধ্যক্ষ ডক্টর দেবাশিস রায় ও আইকিউএসির কোঅর্ডিনেটর ডক্টর সোনালী চৌধুরী। উল্লেখ্য, এদিন গোটা অনুষ্ঠান সঞ্চালনা করেন আইকিউএসির সহকারী কোঅর্ডিনেটর ডক্টর সোনালী রায়চৌধুরী। ধন্যবাদ সূচক বক্তব্য রাখেন রাধামাধব কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপিকা সুরভি ঘোষ। এদিনের অনুষ্ঠানের অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাধামাধব কলেজের অবসরপ্রাপ্ত উপাধ্যক্ষ ডক্টর অসীমা রায়, অর্থনীতি বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর নবনীতা দেবনাথ ও শবনম সারংশা, রাধামাধব কলেজ প্রাক্তনী সমিতির সাধারণ সম্পাদক রাজদীপ অধিকারী প্রমুখ। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল। এভাবে আরো খবর পেতে এনই টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফেসবুক ফলো করে আমাদের পাশে থাকুন।
আমি এই কলেজের সঙ্গেই যুক্ত ছিলাম, পঁচিশ বছর এই কলেজে অধ্যাপনা করেছি, তারপর আমি ওমেন্স কলেজে গেছি এই কলেজ থেকেই। সুতরাং এই কলেজের সঙ্গে আমি ওতপ্রোতভাবে যুক্ত। এই কলেজের নিজস্ব একটি ঐতিহ্য আছে, একটি স্বাতন্ত্র্য আছে, যে ঐতিহ্য এবং স্বাতন্ত্র্য থাকার ফলে রাধামাধব কলেজ সবসময়ই শিলচরের অন্যান্য কলেজগুলোর থেকে আলাদা। আজকে স্টুডেন্টস হেলথ কেয়ার সেন্টারের আয়োজনে রক্তদান বিষয়ের সচেতনতা অনুষ্ঠানে আমরা এখানে উপস্থিত থাকতে পেরে, বিশেষ করে আমি আবার এই আমার পুরনো কলেজে আসতে পেরে আমার নিজের খুবই ভালো লাগছে। আমাদের আগের বক্তা যারা রয়েছেন, সব্যসাচী, নবেন্দুবাবু, আমাদের প্রেসিডেন্ট কমলদা, সবাই অনেক কিছুই বলেছেন। রক্তদান নিয়ে কথা বলতে গেলেই, আচ্ছা, by this time I would request all the students to keep your mobile phone out of your hand. হাত থেকে মোবাইল ফোন।